তিনি তো ফিরিয়ে দেবেন না। সূরা বাকারায় রমাদান নিয়ে পরপর বেশ কয়েকটি আয়াত আছে। প্রথম আয়াতটি হচ্ছে, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা 183 নং আয়াত। দ্বিতীয় আয়াতটি হল, রোজা রাখতে হবে কতগুলো নির্দিষ্ট দিনে। সূরা বাকারা 184 নং আয়াত। তৃতীয় আয়াতটি হল, রমাদানই হল সেই মাস যে মাসে কুরআন নাজিল করা হয়েছে। সূরা বাকারা 185 নং আয়াত। পরপর তিনটি আয়াত সরাসরি রমাদানের ব্যাপারে, কিন্তু চতুর্থ আয়াতটি হঠাৎ করেই ভিন্ন প্রসঙ্গে চলে গেল। এখানে প্রসঙ্গ হল দোয়া। চতুর্থ আয়াতে বলা হচ্ছে, আর হে মুহাম্মদ, আমার বান্দারা যখন আপনাকে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে তখন বলে দিন, নিশ্চয়ই আমি আমার জ্ঞানের মাধ্যমে রয়েছি সন্নিকটে। আমি দোয়াকারীর দোয়ার জবাব দেই যখন তারা কাউকে আমার সাথে শরিক না করে আমার কাছে দোয়া করে। সূরা বাকারা 186 নং আয়াত। আবার পঞ্চম আয়াতে সাওমের নিয়মাবলী নিয়ে কথা শুরু হয়েছে। বলা হচ্ছে, রোজার রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে। সূরা বাকারা 187 নং আয়াত। এখন প্রশ্ন হচ্ছে, সাওম প্রসঙ্গে পরপর কয়েকটা আয়াতের মাঝে হঠাৎ দোয়ার ব্যাপারটা কেন আসলো? অপ্রাসঙ্গিক একটি আয়াত আল্লাহ এখানে কেন বসাবেন? আসলেই কি এটা অপ্রাসঙ্গিক? না, কোরআনের সব কিছুই সামঞ্জস্যপূর্ণ। সাওমের আলোচনায় দোয়া সংক্রান্ত আয়াত আসার কারণ হল আপনাকে রমাদানে দোয়ার গুরুত্ব সম্পর্কে অবহিত করা, আপনাকে জানানো যে রমাদান হলো দোয়ার মাস। এমন কিছু সময় আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। রমাদান এর মধ্যে সবচেয়ে উত্তম সময়। চতুর্থ আয়াতটি আবার লক্ষ্য করুন। বলা হচ্ছে, আর হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যখন তোমাকে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে তখন বলে দিন, নিশ্চয়ই আমি আমার জ্ঞানের মাধ্যমে রয়েছি সন্নিকটে। আমি দোয়াকারীর দোয়ার জবাব দেই যখন তারা কাউকে আমার সাথে শরিক না করে আমার কাছে দোয়া করে। এবং তারা তোমাকে জিজ্ঞাসা করে, আর এবং যখন তারা তোমাকে জিজ্ঞাসা করে, কথাটা কোরআনে 14 বার আছে। ইয়াস আলুনাকা আছে 13 বার এবং ওয়া ইজা ইয়াস আলুনাকা আছে একবার। প্রতিবার যখন আল্লাহ বলেন এবং তারা তোমাকে জিজ্ঞাসা করে, তারপরে লক্ষ্য করবেন কুল, তাদের বলে দাও, কথাটা আছে।
ব্যতিক্রম কেবল এই আয়াতে, এখানে দোয়ার কথা বলা হয়েছে। সব জায়গায় কুল আছে, খালি দোয়ার জায়গাটা ছাড়া। যদি তারা আপনাকে জিজ্ঞাসা করে, তারপর কোনো কুল বা বলে দাও নেই। এর মাধ্যমে আপনার কাছে বিশুদ্ধ তাওহীদের একটি বার্তা দেওয়া হচ্ছে, সেটি হলো আল্লাহর সাথে আপনার সরাসরি সম্পর্ক। আপনার এবং আল্লাহর মাঝে না আছে কোনো বার্তাবাহক, না কোনো ওলি, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নন। দোয়া সরাসরি আপনার ও আল্লাহর মাঝে, এটিই পূর্ণাঙ্গ এবং বিশুদ্ধ তাওহীদ। দোয়ার বিশেষ সময়, সকল সময়ে সকল পরিস্থিতিতে দোয়ার জবাব দেওয়া হয়। আল্লাহ সকল সময়ে, দিন, রাত, সন্ধ্যা ও সকল অবস্থায় দাঁড়ানো, বসা, শোয়া, অজু সহকারে কিংবা অজু ছাড়া বান্দার দোয়ার জবাব দেন। কিন্তু এমন কিছু সময় ও পরিস্থিতি আছে যখন দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়। দোয়া কবুলের সেই ক্ষণগুলো আমাদের জেনে নেওয়া উচিত, যাতে দোয়ার এই মাসে আমাদের দোয়াগুলো যথাযথভাবে আল্লাহর কাছে পৌঁছায়। শুধু এ মাসেই নয়, বছরের যে কোনো সময়, যে কোনো দিনে আমরা যেন আল্লাহর দরবারে দোয়া পৌঁছানোর ব্যাপারে গাফিলতি না করি। দোয়া কবুলের বিশেষ সময়গুলো খুঁজুন, যেমন আরাফার দিন, রমাদান মাস, রাতের শেষ তৃতীয়াংশ, বৃষ্টির সময়, ইকামতের পর, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় এবং সাওম পালনকারীর দোয়া। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার নিকটবর্তী আসমানে নেমে এসে বলতে থাকেন, কেউ কি আছে যার কিছু প্রয়োজন? কেউ কি আছে যে ক্ষমা পেতে চায়? এই সময় ও পরিস্থিতিগুলো যত একসাথে করতে পারা যায়, দোয়া কবুলের সম্ভাবনা তত বেড়ে যায় ইনশাআল্লাহ। উদাহরণস্বরূপ, রমাদান মাসে লাইলাতুল কদরের রাতের শেষ তৃতীয়াংশের সিজদারত অবস্থায় করা দোয়া কত চমৎকার এক সুযোগ। বিশেষ সময় আর বিশেষ পরিস্থিতি, এমন দোয়া কি বৃথা যেতে পারে? দোয়ার আনুষ্ঠানিকতা। আপনি যে কোনো সময় যে কোনো অবস্থায় দোয়া করতে পারেন, কিন্তু মাঝে মাঝে আনুষ্ঠানিকতাগুলো পালন করুন। যেমন মাঝে মাঝে অজু করে দোয়ার পরিকল্পনা করুন। ব্যাপারটাকে আল্লাহর সাথে সাক্ষাৎ করা হিসেবে চিন্তা করুন। অজু করে দুই রাকাত সালাত পড়ে কিবলামুখী হয়ে হাত তুলে দোয়া করুন। সহিহ মুসলিমের এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাত এত উঁচু করেছিলেন যে তার বগলের শুভ্রতা দৃশ্যমান হয়ে গিয়েছিল। কখনো তিনি বুক পর্যন্ত হাত উঁচু করেছিলেন, কখনো আঙ্গুল তুলে দোয়া করেছিলেন। আর হ্যাঁ, আঙ্গুল তুলে দোয়া করায় কোনো সমস্যা নেই। কেউ যখন দোয়া করার জন্য হাত তোলে, তখন চিরঞ্জীব ও সম্মানিত মহান আল্লাহ তাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তিনি কখনোই আপনাকে শূন্য হাতে ফিরিয়ে দেবেন না। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলতেন, তোমার হাতগুলো শিকলবন্দি হওয়ার আগেই সেগুলো আল্লাহর কাছে উঁচু করো।
অতি উচ্চ ও অতি নিম্ন স্বরে দোয়া না করা। বুখারী ও মুসলিমে এসেছে, একবার সাহাবীরা যখন জোরে শব্দ করে দোয়া করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা তো কোনো বধির বা অনুপস্থিত কাউকে ডাকছ না। একইভাবে কোরআনেও আছে, সালাতে তোমার কণ্ঠস্বর অতি উচ্চ বা অতি নিচু করো না, বরং মধ্যবর্তী পন্থা অনুসরণ করো। সূরা আল ইসরা 110 নং আয়াত। অপর এক আয়াতে আছে, বিনয় ও গোপনীয়তা সহকারে তোমাদের রবকে ডাকো। সূরা আল আরফ 55 নং আয়াত। এই আয়াতগুলোতে বলা হচ্ছে বেশি জোরে বা বেশি আস্তে না বলে মধ্যম পন্থা অবলম্বন করতে। এটি দোয়ার আদবসমূহের একটি। জাকারিয়া আলাইহিসসালামের কণ্ঠস্বর মধ্যম পর্যায়ে রাখার কারণে আল্লাহ তার প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা সূরা মারিয়ামের 3 নং আয়াতে বলেন, যখন সে তার রবকে ডাকল নিভৃতে। ছন্দে ছন্দে দোয়া না করা। দোয়াকে একেবারে কবিতার মতো করে ফেলা উচিত নয়। স্বাভাবিকভাবে এমনটা হয়ে গেলে সমস্যা নেই, কিন্তু ইচ্ছে করে এমনটা করা যাবে না। বাংলা বা ইংরেজিতে এরকম ছন্দ মেলানোর ব্যাপারটা না থাকলেও আরবিতে এরকম দেখা যায়। আরবিতে একে বলে সাজা। যখন ছন্দ মিলিয়ে দোয়া করার বাড়াবাড়ি রকম চেষ্টা করা হয়। আল্লাহ তাআলা সূরা আল আরাফের 55 নং আয়াতে বলেন, তোমার রবকে বিনয় সহকারে নিভৃতে ডাকো, তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। দোয়ার ক্ষেত্রে দৃঢ়চেতা হওয়া। আল্লাহ আপনার দোয়া কবুল করবেন একথা জেনে দৃঢ় সংকল্প সহকারে দোয়া করুন। সুনান আত-তিরমিজিতে আছে, আল্লাহ তোমার দোয়ার জবাব দেবেন, এ ব্যাপারে নিশ্চিত হয়ে আল্লাহকে ডাকো। তবে সে সাথে এটাও জেনে রাখো যে গাফেল অন্তরের দোয়ার জবাব দেওয়া হয় না। যখন দোয়া করবেন দৃঢ় থাকবেন এবং মন দিয়ে দোয়া করবেন। নিশ্চিত থাকবেন এই ভেবে যে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। এমনভাবে দোয়া করবেন না যে হে আল্লাহ আপনি চাইলে আমাকে ক্ষমা করুন, বরং বলবেন হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। দৃঢ় বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনাকে মাফ করবেন। দোয়া কবুলের ব্যাপারে মনে দ্বিধা রাখবেন না। আল্লাহ শয়তানের দোয়া কবুল করেছেন, আর তিনি আপনার দোয়া কবুল করবেন না। শয়তান দোয়া করেছিল তাকে যেন পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দেওয়া হয়। আল্লাহ তাআলা সূরা আল আরাফের 14 থেকে 15 নং আয়াতে বর্ণনা করেন, ইবলিস বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তুই অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। আপনি তো শয়তানের চেয়ে নিকৃষ্ট নন। আমরা যাই করি না কেন শয়তানের চেয়ে আমরা বেশি খারাপ নই, যদিও আমাদের পাহাড়সম পাপ থাকে। যে আল্লাহ শয়তানের দোয়া ফিরিয়ে দেননি, তিনি কি আমাদের দোয়া ফিরিয়ে দেবেন? এমনকি অবিশ্বাসীরাও, যারা মুশরিক, একটা সময় সৎভাবে আল্লাহকে ডাকে যাতে তিনি সাড়া দেন। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 65 নং আয়াতে বলেন, আর যখন তারা কোনো জলযানে আরোহণ করে তারা আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকে, অতঃপর তিনি যখন নিরাপদে তাদেরকে স্থলে পৌঁছে দেন তারা তার সাথে অন্যদের শরিক করতে থাকে।
মহাসাগরের স্রোত ও বাতাস যখন তাদের ডুবিয়ে দিতে উদ্যত হয়, তারা এক আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, শিরক পরিত্যাগ করে কিছু সময়ের জন্য এক আল্লাহর দিকে ফিরে আসে। তারা আগেও আল্লাহর সাথে শিরক করেছে, আর আল্লাহ জানেন যে তাদেরকে নিরাপদে তীরে পৌঁছে দেওয়ার পর আবার তারা এই কাজ করবে। তারপরও যখন তারা ইখলাসের সহিত আল্লাহকে কিছু সময়ের জন্য ডেকেছে, আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন। তিনি যদি অল্প সময়ের জন্য খালেজভাবে দোয়া করা মুশরিকদের দোয়া কবুল করে থাকেন, তাহলে কি তাওহীদের অনুসারীদের দোয়া তিনি ফিরিয়ে দেবেন? দোয়াতে লেগে থাকুন, ক্রমাগত দোয়া করুন। যখন দোয়া করবেন বারবার করবেন, আল্লাহর কাছে কাকতি মিনতি ও ভিক্ষা করবেন। সহিহ মুসলিমে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দোয়া তিনবার করে করতেন। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে তিনি তিনবার করে আল্লাহর কাছে দোয়া করতেন। দোয়া এভাবেই করা উচিত এবং নিয়মিত করা উচিত। রাতারাতি দোয়া কবুল না হয়ে গেলেও হাল ছেড়ে দেবেন না, বরং দোয়ার পরিমাণ আরও বাড়িয়ে দিন। কখনো এমনটা বলবেন না যে আমি এত দোয়া করলাম অথচ আল্লাহ কবুল করলেন না। এভাবে করলে আপনি নিজেই নিজে দোয়াকে ধ্বংস করে ফেলবেন। বুখারী ও মুসলিমে আছে, তোমাদের কেউ দোয়া করলে তার জবাব ততক্ষণ পর্যন্ত দেওয়া হতে থাকে যতক্ষণ না সে অধৈর্য হয়ে বলে, আমি দোয়া করেছি কিন্তু তা কবুল হলো না। সালাফদের মাঝে দেখা যায় কেউ ২০ বছর ধরে একটা জিনিস চেয়ে তা পাননি, তারপরেও তারা আশা ছাড়েননি। এরপরও তারা দোয়া করে গেছেন এই আশায় যে একদিন আল্লাহ তাদের এই দোয়া কবুল করবেন। দোয়ার শুরু ও শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করুন এবং দোয়ার মাঝেও কোনো দুরূদ পাঠ করুন। আবু সুলাইমান আদ-দারানি একটি সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ে দোয়া শুরু করুন এবং দুরূদ পড়ে দোয়া শেষ করুন। কেন? নবীর প্রতি দুরূদ পড়লে তা এমনিই কবুল হয়, আর আল্লাহ কোনো দোয়ার শুরু ও শেষের অংশ কবুল করে মাঝের অংশ প্রত্যাখ্যান করবেন, এমনটি হতে পারে না। সব সময় দোয়ার শুরু, মধ্যভাগ ও শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করুন। সহিহ তিরমিজি ও তাফসির ইবনু কাসিরে সহিহ সনদে বর্ণিত আছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আসমান ও জমিনের মাঝে দোয়া আটকে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ না পড়া পর্যন্ত সেই দোয়া আসমানে পৌঁছে না। এটি অবশ্য ওমর রাদিয়াল্লাহু আনহু এর ব্যক্তিগত অভিমত হতে পারে, কারণ তিনি বলেননি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন। তবে এ ধরনের কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরোপযোগ্য, কারণ এগুলো দিন সংশ্লিষ্ট বিষয়। এটা হতে পারে না যে দিনের ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু আনহু একটা কথা বানিয়ে নিয়ে আসবেন। এ ধরনের কথা বা হাদিসের বিষয়ে এটাই বিধান।
শোয়াবুল ইমানে ইমাম বাইহাকি একই রকমই একটি উক্তি বর্ণনা করেছেন আলী রাদিয়াল্লাহু আনহু এর বরাতে। তিনি বলেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ না করলে সকল দোয়া কবুল হয় না। এই একই হাদিস আলী রাদিয়াল্লাহু আনহু এর বরাতে বর্ণনা করেছেন বাকি ইবনু মাখলাদ এবং সেটাকে মারফু হিসেবে গণ্য করেছেন। অর্থাৎ বাকি ইবনু মাখলাদের মতে এই উক্তিটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বাকি ইবনু মাখলাদ হলেন সেই ব্যক্তি যিনি এক কয়েদির জন্য দোয়া করেছিলেন এবং সেই দোয়া কবুল হয়েছিল। তার দোয়ায় সেই কয়েদির শিকলগুলো একটির পর একটি ভেঙে যেতে থাকে এবং শেষ পর্যন্ত সে মুক্ত হয়ে যায়। তখন তাকে বলা হয়, নিশ্চয়ই তোমার মুক্তির জন্য কেউ একজন দোয়া করেছিল। অন্তরের আমল। সর্বশেষ বিষয় হলো অন্তরের আমল। যেমন দোয়ার আগে আল্লাহর কাছে তাওবা করুন, অন্যের হক আদায় করুন, পূর্ণ মনোযোগ সহকারে আল্লাহর প্রতি মনোযোগী হন, সাদাকা করুন আর আশ্বস্ত থাকুন যে আল্লাহ আপনাকে হতাশ করবেন না। তিনি বলেছেন, চাও তাহলে আমি দেব, তার মানে তিনি দেবেনই। ইবনু মুবারক রাহিমাহুল্লাহ বলেন, আমি একবার মদিনায় গেলাম, তখন সেখানে খরা চলছিল। লোকেরা বাইরে এসে লম্বা সময়ের জন্য ইস্তিসকা বৃষ্টির জন্য দোয়া করল। একদিন আমি মসজিদে গিয়ে এক কালো লোকের পাশে বসলাম। তার পরনে ছিল খাস কাপড়, যেটা উট বা বকরির পশম দিয়ে তৈরি এক ধরনের খসখসে কাপড়। লোকেরা অনেক আগেই চলে গিয়েছিল, তাদের দোয়া কবুল হয়নি। আমি মসজিদে এই কালো লোকটির পাশে বসা। তার কাপড় তার কোমর ও কাঁধে জড়ানো ছিল। তাকে বলতে শুনলাম, হে আল্লাহ, আপনি পাপীদেরকে শিক্ষা দেওয়ার জন্য লোকদের উপর বৃষ্টি বন্ধ রেখেছেন। ইয়া হালিম ইয়া আল্লাহ, ইয়া হালিম ইয়া আল্লাহ, ইয়া হালিম ইয়া আল্লাহ। যার বান্দারা তার কাছ থেকে কল্যাণ ছাড়া আর কিছুই আশা করে না, তাদেরকে বৃষ্টি দিন, তাদেরকে এখন বৃষ্টি দিন, তাদেরকে এখন বৃষ্টি দিন, এখন, এখন। তিনি বলেছিলেন, আসা আসা। সে এভাবে দোয়া করতেই থাকলো যতক্ষণ না চারদিক থেকে মেঘ এসে গর্জন সহকারে বৃষ্টি হতে শুরু করলো। বড় বড় আলিমরা কিছু সময়ের ইস্তিসকা করলেন। ধনী, গরিব, নেতা, সাধারণ লোকজন সবাই দোয়া করেছিল। কিন্তু একজন অবহেলিত লোক, যার পরনে ছিল সবচেয়ে নিম্নমানের পোশাক, সে যখন দোয়ার জন্য হাত তুলল, আল্লাহ তা কবুল করে নিলেন। মুসলিম উম্মার অংশ হিসেবে মাজলুম মুসলিমদের প্রতি দায়িত্ব অবহেলার জন্য আপনিও দায়ী। নিজের জন্য, পরিবারের জন্য, প্রিয় মানুষদের জন্য দোয়া তো করবেনই, সাথে নির্যাতিত অবহেলিত মুসলমানদের প্রতিদিন আপনার দোয়াতে অন্তর্ভুক্ত করবেন, যাতে আল্লাহর সামনে দাঁড়ালে আপনি অন্তত বলতে পারেন যে, হে আল্লাহ, আমি তাদের জন্য দোয়া করেছিলাম।
এই ঘটনার পর ইবনু মুবারক দেখা করতে যান ফুদাইল ইবনু ইয়াদের সাথে। তারা উভয়ই ছিলেন বড় ইমাম। ফুদাইল ইবনু ইয়াদ ইবনু মুবারককে দেখে জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে ইবনু মুবারক? ইবনু মুবারক জবাব দিলেন, এমন অনেক বিষয় আছে যেগুলোতে লোকেরা আমাদেরকে হারিয়ে দিচ্ছে। এরপর তিনি তার কাছে সেই কালো লোকটির পুরো ঘটনাটা বর্ণনা করলেন। তারা উভয়ই দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়লেন এই ভেবে যে কিভাবে মানুষ গোপনে ইবাদত করে তাদেরকে হারিয়ে দিচ্ছে নিজেদের দোয়া কবুল করিয়ে নেয়ার মাধ্যমে। এ ঘটনা শুনে ফুদাইল ইবনু ইয়াদ চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়েন। এক ভাই কিছুদিন আগে আমাকে একটি ভিডিও দেখিয়েছিল। সেখানে একদল মুসলিম একটি ছেলে বন্দী, আর অহংকারে বুক ফোলানো এক বিচারক রায় দিল যে তাদের ফাঁসি দেওয়া হবে। তারাও হেঁটে বের হলেন, সেও হেঁটে বের হলো। তারা কারাগারে ঢুকলেন আর সে চলে গেল। দিন যেতে থাকলো। ভিডিওটাতে মূলত বন্দীদের একজন কথা বলছিল। তিনি বললেন, আমরা খুব মন থেকে আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম যেন তিনি আমাদের মর্যাদার সাথে কারাগার থেকে মুক্তি দেন, আর আমরা লাগাতার দোয়া করে গেলাম। আপনি যদি একাকী কারা প্রকোষ্ঠের নির্যাতনের মধ্যে দিয়ে যান, তাহলে দেখবেন অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া আসছে। তিনি বললেন, আমরা ভাবলাম কেউ একজন এসে হয়তো একদিন আমাদের কারাগার খুঁড়ে বের করে নিয়ে যাবে, অথবা কারাগার বিস্ফোরিত হয়ে খুলে যাবে, অথবা ভেঙে যাবে, কিংবা ভূমিকম্প হবে। আমরা জানতাম না এটা কিভাবে হবে, তবে আমরা জানতাম যে একদিন না একদিন আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। সেটাই হলো। হঠাৎ একদিন কেউ একজন চাবি নিয়ে এসে দরজা খুলে দিয়ে বলল, তোমরা মুক্ত, পৃথিবীটা বদলে গেছে, এক দশকের জন্য সেই দেশের নেতা চলে গেছে, আর তোমরা মুক্ত। রমাদানের এই মাসে আপনার দোয়ার ইবাদতটি চালু করুন। যদি দোয়া করেন তাহলে অন্যান্য সব ফজিলত পাওয়ার পাশাপাশি কেবল দোয়া করার জন্য সওয়াব পাবেন। কেবল কুরআন তেলাওয়াত ও জিকির আজকার করার কারণে যেমন আপনি সওয়াব পেয়ে থাকেন, তেমনি শুধু দোয়া করার ফলেও আপনি সওয়াব পাবেন। হ্যাঁ, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, সেই সাথে দোয়া করার কারণে সওয়াবও পাবেন, কারণ সেটাও একটা ইবাদত। তাই আল্লাহর কাছে চান, দোয়া করুন এবং তার দিকে ফিরে যান। আল্লাহর দরজাগুলো কখনোই বন্ধ হয় না।